আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, AH AGRO KR-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আপনারা কীভাবে টপের যত্ন নেবেন। দেখেন টপের মাটি এরকম একটু আশ্রয় দেবেন, মাটিটা হালকা করে দেবেন, ঝুঁকি করে রাখবেন, সেক্ষেত্রে গাছের গ্রোথ অনেক ভালো হবে। এই যে দেখেন মাটি একবারে অ্যাডজাস্ট হয়ে গেছে, সমান হয়ে গেছে। তো আপনারা এভাবে এগুলো হালকা করে দিবেন, এভাবে ঝুরঝুরা করে দিবেন, সেক্ষেত্রে গাছে খাদ্য নিতে পারবে খুব তাড়াতাড়ি, গাছের গ্রোথ ভালো হবে, ফলনও ভালো হবে। টবের মাটি এরকম শক্ত, একবারে শক্ত মাটি এরকম ঝুরঝুরে করে দিতে হবে। দেখেন প্রিয় ভিউয়ার্স, এইভাবে মাটিগুলো খুব সুন্দর করে ঝুরঝুরে করে দিবেন, তাহলে গাছের ফলন খুব ভালো হবে।